রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে তোমার বান্দা বান্দিরা আসে, তুমি আমাকে জেলখানা থেকে মুক্ত যখন করেছো, আমার আগের অবস্থার কণ্ঠ, যোগ্যতা, এলেম আবার বাড়িয়ে দাও। আমার শরীরটাকে তুমি আগের মতো স্বাভাবিক করে দাও। মেহেরবানি করে তুমি আমার কণ্ঠটা ভিক্ষা দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় আমি বলতে পারি, সেই তৌফিক আমাকে দান করো। আল্লাহ তাআলা মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে, অনেকে আবেগ নিয়ে কাজ করেছে কোরআনের প্রচারে প্রসারে, যে যেই নিয়তে গিয়েছে কোরআনের জন্যে তুমি ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে গেছে এদেরকে মাফ করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের জন্য বিশাল আকারে কবুল করে নাও। মাওলানা আলী হোসেন ফারুকের মাধ্যমে আমি এসেছি, আল্লাহ তোমার আলেম বান্দাকে আলেম হিসাবে মঞ্জুর করো। তোমার যে বান্দার বাড়িতে এসেছিলাম, ওই বাড়ির উপরে তোমার রহমত নাজিল করো। আল্লাহ আবার বলি, যখন ফিরিয়ে দিয়েছো মুক্ত জীবনে, আমার কণ্ঠটা ভিক্ষা দাও। মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে, যারা আসে না, সবাইকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা চর্ম চোখে বড় দেখার স্বাদ জাগে যে কোরআন দিয়ে চললে দেশটা কেমন দেখা যায়। রব্বুল আলামিন, এইটা দেখে মরার তুমি তৌফিক দিও যে কোরআন দিয়ে দেশটা চলছে। চতুর্মুখী যত ষড়যন্ত্র ইসলাম নিয়ে, ঈমান নিয়ে, আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আমাদের বাঁচাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন মরণ চলে আসে জানি না, সারা জীবনের আমার আকাঙ্ক্ষা, আল্লাহ তুমি সাধারণভাবে আমাদেরকে মরণ দিও না, শাহাদতের মরণ দিও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হযরত ওমরের দোয়া সারা জীবন করতেন, এজন্য তুমি তাকে শাহাদতের মরণ দিয়েছিলে। আল্লাহ তাআলা কোরআনের পাখি হয়ে দোয়া সারা জীবন করেছে, তাকে তুমি শাহাদতের মরণ দিয়েছো। আমাদেরও জীবনের শেষ কথা, প্রথম কথা এইটা, আল্লাহ আমরা শাহাদতের মরণ চাই। সবাই মিলে দোয়াটা করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। যে মাদ্রাসার উদ্দেশ্যে আয়োজনে মাদ্রাসাকে দ্বীনের মারকাজ হিসাবে কিয়ামত পর্যন্ত এলাকায় কায়েম রাখো। হয়তো একশো বছর পরে আমরা থাকবো না, কোরআনের মারকাজটা যেন কিয়ামত পর্যন্ত এখানে থাকে। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখনই মরণ আসবে একবার হলেও যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।